আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে একটা বাচ্চা আমরা এখান থেকে হয়তো বা দুই আড়াই ঘন্টা আগে ছাড়ছিলাম, আমাদের বাসার উড়ার কবুতর। তো মূলত হঠাৎ করে মিস্টেক আমার বাসা থেকে, আমি জানি না কেন উড়ছে। মোটামুটি হয়তো বা সাত থেকে আট দিন উড়ছে আমার বাসায় কবুতরের সাথে। কিন্তু ওর একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমটা আমি বলি। ওর প্রবলেম হইতেছে কবুতরের চাকলায় মিলা উড়তো না, ও বাহিরা বাহিরা হইয়া উঠতো সব সময়, ঠিক আছে। তো আজকে আমি জাস্ট ক্যামেরাটা নিয়ে উঠি নাই, যার কারণে আপনাদের দেখানো হয়নি। তো আজকে বাচ্চাটা আড়াই থেকে তিন ঘন্টা আগে ঠিক এই যে এই রাস্তা দিয়ে চলে গেছে, কোথায় গেছে আমি জানি না সঠিক। এই বিল্ডিংয়ের পিছনে চাইতে যেতে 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 আর কি ছোট হয়ে গেছে, আমি দেখতে পারি নাই, যার কারণে আমি আর কি আর বুঝতে পারি নাই কোথায় গেছে, কিন্তু এদিকটায় গেলো আর কি। তো এই যে বাচ্চাটা যে গেলো, এই বাচ্চাটার প্রতি আমি অনেক আশাবাদী ছিলাম, বাচ্চাটা আসবে আশা করছিলাম। হয়তোবা সে তার বাসা খুঁজতেছি, কারণ এই বাচ্চাগুলো আমার কিনা ছিল, বাচ্চাগুলো আমি কিনছিলাম। তো এই বাচ্চাটা আমি হয়তোবা ভাবছিলাম মালিকের বাসা খুঁজতেছে, না পাইলে আবার জায়গাটা জায়গায় রিটার্ন ব্যাক করবে। তবে এখনও সময় আছে, হয়তোবা ঘন্টা দেড় ঘন্টার মতো সময় আছে সন্ধ্যা হইতে, কবুতর আসার একটা সম্ভাবনা আছে। তো আজকে একটু অপেক্ষা করে দেখি কি অবস্থা। আর কবুতর যেগুলো উঠতেছে উড়ুক, এদের এর বাইরেও আমরা নিচে যেয়ে কিছু কবুতর আজকে নতুন পাক দিব, তো আপনারা সবাই দেখবেন। এই জিনিসগুলো দেখার বা দেখানোর কারণ হইতেছে, আপনারা যারা কবুতর লাগাইতে বা কবুতর উড়াইতে যায় অস্থির হয়ে যান আমার মতো, তাদের জন্য। কারণ কবুতর বাসা থেকে উইরাও কবুতর হারায়, ঠিক আছে। কবুতরটা আপনার বাসায় এক সপ্তাহ এক মাস উঠতেও পারে, তারপরও কবুতরটা হারাইতে পারে, এটাই পসিবল। তো এইটাই জাস্ট আমি আপনাদের বুঝাইতে চাই। তো আপনারা এই ভিডিওতে অনেক ভালো ভালো কিছু টিপস পাবেন, আশা করি আপনাদের সবার পছন্দ হবে বা ভালো লাগবে। তো আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তোমাদের কি অবস্থা, তোমরা সবাই কেমন আছো? আজকে মূলত আমার এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চার সাথের বাচ্চাটার কি মিস্টেক, এটা প্রায় আমি অনেকদিন পরে খুঁজে পাইছি। এটা সাতেরটা আজকে মিস্টেক হইলো, অনেকদিন যাবৎ বাসা উঠছে। এই বাচ্চাটা আমরা ডিসিশন নিছি যে এক মাস পরে ছাড়বো, কারণ এগুলো লাইনগুলো খুব কড়া, ঠিক আছে, খুবই হারামি লাইনের কবুতর এগুলা, এক কথায় এগুলা ভাইগা যাওয়ার কবুতর। তো এটা সাতেরটা তো আমি বললামই, এতদিন উইরা টুইরাও আজকে কই গেল জানি না। আর এইদিকে আমরা এই যে পেয়ার সম্পূর্ণ করছিলাম ঠিকই, কিন্তু এই মাদিটা জোড়া নিতে যেতেছে না এই নটটার সাথে। মাদিটা খুব দুষ্টু, এই মাদিটা মেবি এই নটটার চয়েস করে নাই, এই নটটারে মেবি পছন্দ করে নাই এই মাদিটা। তো আমরা এখন এই মাদিটাতে ধরে ছাইরা দিব, শুধু শুধু ওরা আটকে রেখা লাভ নাই। আমরা এর পরিবর্তে অন্য কোনো মাদি ঢুকাবো। যাও, তো কবুতরটা আমার একটু আনফিট হয়ে গেছে, পাক পুরা ঝুরা নষ্ট হয়ে গেছে পাক। তো এই নটটা আমরা এখন আপাতত গেটটা লাগাই দিই, নাহলে আবার বাইরে যেতে পারে। সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ বাচ্চা নিয়ে বইসা আছে, সবাই আমরা বের কইরা দেওয়ার ধান্দায় আছি। বড় কবুতরগুলো যেগুলো আছে খুব শীঘ্রই ছয় পেয়ার কবুতর নতুন করে পেয়ারিং করব। আর এদিকে ওনারা তো খাবারের জন্য পুরোপুরি পাগল। আমি চাইছিলাম এইখান থেকে কিছু কবুতর আপনার ছাঁটাই করতে মূলত, তো ছাঁটাই করার মতো কোনো কবুতর আবার দেখতেছি না। আসলে কবুতর যারা পালে শখের জিনিস তো, মনে চায় না যে ছাঁটাই করি। এগুলো অনেক অনেক কষ্ট করে কালেক্ট করা কবুতর তো, একটা একটা করে কবুতর কালেক্ট করা কবুতর, তো যার কারণে একটু খারাপ তো লাগেই স্বাভাবিক। তো এখন কবুতরের খাবার দেওয়ার চাপটা একটা ক্লিয়ার করি, বাদ বাকি আলোচনা তারপর। ঘরের গুলারে খাবার দিতেই ওনারা রেডি। ওই দেখেন মহোদয়রা তো সবাই খাঁচা একা একা ঢুকে গেতেছে ডাকাডাকি করার আগেই। সবাই কতটা প্রস্তুত খাবার খাওয়ার জন্য। তো সবার চ্যাপ্টারটা ক্লোজ হোক, দেন তোমাদের খাবার দেওয়া হবে, তোমরা জাস্ট ওয়েট করো। তো আমরা এই খাঁচাটা এখান থেকে সরায় ফেলার একটা ডিসিশন নিছি, কারণ এখানে রাখছিলাম একটা চিন্তা ভাবনা, এখন এখান থেকে কোনো কবুতর ধরতে পারি না, দেখা গেছে কোনো কবুতর একটু আনফিট বা কোনো কবুতরের কোনো প্রবলেম হলে ধরা যায় না, এটা হলো সমস্যা। তো আমরা ভাবতেছি খাঁচাটা ঠিক এইখানটাতে দিব, আর এই চটির দাপকিটা আমরা ইনস্ট্যান্ট এখান থেকে সরাই দিব। এই কবুতরের গেট খুলে দিছি, থাকলে থাকবো, না থাকলে না থাকবো, ওরা নিয়ে আর এত প্যারা নিবো না। তাই যে গেট খুলে দিছি, দেখা যাক ও কি করে। কবুতর সব ছাড়া আছে, ঘোরাফেরা করতেছে। তো বেরো, বেরোলে বেরোইতে পারো দোস্ত, তোমার এদিক দিয়ে উন্মুক্ত বানাই দিছি, তুমি একটু এই পাশে আসলেই কিন্তু দেখতে পারো। আয় হায় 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 হায়। কবুতর কিন্তু সব উথাল পাথাল শুরু করে দিছে। এই এখন গেট দেখছে খোলা, দেখা যাক কি করে। যাক নিচে নামছে। তো খাবারটা খাইতে দেওয়া যাইবো না, খাবারটা খাইতে দিলেও পাক বেড়ে যাবে। দেখেন করে কি। তো এখান থেকে হয়ে গেল, এই যে পিছনে বসছে। যাক বসুক, বেশি খোঁচাখুচি এখন করা যাবে না রে। এই হইতাছে কবুতরটা। তো প্রতিনিয়ত একটা দুইটা কবুতর ছাই আপনাদের ছাইরা ছাইরা দেখাইতাছি। ওই যে নতুন আরেকটা বৈশা রয়েছে, এই দুইটা কবুতর আজকে নতুন, এর আগে এটা ছাড়া হয়েছে, এটা আজকে পুরাই নতুন। তো এটা ছাইরা দেখানোর কারণ হইতাছে জাস্ট আপনারা দেখেন কিভাবে কবুতর ছাড়ি। তো কবুতর এখন খোঁচানো যাবো না, একা একা টুপুর টাপুর করতে করতে বাসা বাড়ি চিনবো। এই কবুতরটা উড়বে আমি জানি অনেক, আশা করি, তবে উড়লে নামবে কিনা এটা কোনো নিশ্চয়তা নাই। এই কারণে ওরা আর কি আমরা রিল্যাক্স মাইন্ডে ছাড়তাছি। এই খাঁচার নরদের খাবার দেওয়া এখনো বাকি আছে, যার কারণে ওরা একটু লাফালাফি করতেছে সবাই।
কবুতরটা মোটামুটি টুপুর টাপুর টুপুর টাপুর করতেছে, দেখেন করতে করতে হাঁপায় গেছে। আমি এটা ভিডিও শর্ট নিতে পারি নাই, লাফালাফি করছে মোটামুটি। আর এইখানে সবগুলারে বসায় রাখছি, তো যদি বাই চান্স উড়ালো দেয় যাতে ওদের খোঁচা দেওয়া দেখানো যায়। তো খাঁচার মধ্যে কিছু আছে কবুতর, তো আশা করি খাঁচা ঢুকে যাবো একা একা, কারণ এটা এই খাঁচা দিয়ে ও ঢুকলে ওর আর কি প্লাস হইব, এটা আমার জন্য সুবিধা হইব আর কি চিনাইতে বাসা বাড়ি। নিজে নিজে যদি ঢুকে সেক্ষেত্রে ওর এটা আয়ত্তে আসবো বেশি, আর আমি ঢুকাইলে হাত দিয়ে দইরা ঢুকাই দিলে, জোর করে ঢুকাই দিলে এটা ভিন্ন কথা। তো আর এদিকে দেখেন থরের মধ্যে ঢুকে রয়েছে দুইটা উড়ার কবুতর, গররা গররা তো এখন বাসায় পুরোপুরি সেট, আর এই জিরাগলা বাচ্চা। তো এখানে যে খাবারগুলো দেখতেছেন এইগুলো আমাদের উড়ার কবুতরদের জন্য। ওরা এই ট্রেতে বইরা দিছি, পুরো ট্রেটা দেখতেই পারতেছেন। এই ট্রেটাতে পুরোপুরি খাবার খায়। খাবার দেখা দেখেন সবাই কিভাবে তাকায় আছে খাবারের জন্য, সবাই তাকায় রয়েছে আমার হাতের দিকে। তো আমরা একটু একটু লোভ দেখাই, দেখেন এই যে আমাদের মুসলমান বাচ্চাটা, আসো আসো আসো। মুসলমানরা সবার আগে নামে, যদিও আজকে দোবাসটা আগে নামছে। তো দেখেন কিভাবে খাইতেছে ওরা। তো মুসলমান বাচ্চাটা আলহামদুলিল্লাহ সুস্থ। আসলে একটা জিনিস, আমি মুসলমান নিয়ে অনেক আশাবাদী ছিলাম, কিন্তু মানুষজন চাওয়াচাইয়ের কারণে আমার এই মুসলদমের খুব সমস্যা হয়ে গেছে। খাবার দিয়ে দেওয়া মাত্রই সব পাগলের মতো হুড় হুড় করে ঢুকতেছে, ঠিক আছে, সব ধাবার ধাপ ঢুকে যেতেছে, দেখতেই পারতেছেন। আর এদিকে এই যে নতুন কবুতরটা উপরে উঠা বসে রয়েছে, কবুতরটা চালাক আছে, কবুতরটা চালু আছে, সব ঢুকে গেছে। আর তোমরা এখানে ঝুলা থাকবে কেন? তোমরাও যাও, তোমরাও যাও, ওদিকে যাও, আরে যাও ওদিকে যা। সবাই ঢুকছে, তোরা এদিকে কি করবি, যা খাঁচা ঢুক। তো আমরা এখন জাস্ট সবগুলা খাবার দেওয়া শেষ, শুধুমাত্র নরগুলার বাকি আছে। তো সবাই ঢুকে গেছে, কিন্তু আফসোসের কথা হইতাছে একটা, ওই কবুতরটার জন্য আমি অপেক্ষায় আছি। আমার যে কবুতরটা মিস্টেক হইলো আজকে, তা এই কবুতরটা যদি কারো কথা না মাইর খায় তাহলে কবুতরটা আইসা পড়বো আশা করি। আর এদিকে নতুন কবুতর ছাইরা একটু পেরেশানির মধ্যে আছি, কারণ এগুলো না ঢুকানো পর্যন্ত তো যাওয়া যাবো না। কোরাল মোরাল রাইখাও চলে যাওয়া যাবো, কারণ লাইট জ্বালাই দিলে অটোমেটিক এখান থেকে এখানে খাঁচায় ঢুকে যাবো আইসা। নতুনগুলা কিন্তু এটা না, আর বুঝবো না। আমার এখানে কিন্তু দুইটা লাইট, এই একটা লাইট, এই একটা লাইট, এক সুইচে দুইটা লাইট, এখানে পুরো ফর্সা হয়ে যায়। রাতের ভিডিও করছিলাম, আপনারা অনেকেই দেখছেন হয়তোবা, দিনের মতো এই জায়গায় হয়ে যায় আপনার যখন লাইট জ্বলে। সবাই খাবার দাবারে ব্যস্ত আছে। এই কবুতরটা আমরা এখন ধরি, ধরে একটু আটকাই দিই কবুতরটা। আয় আয় আয়, ঠিক আছে। তো ধরছি এটারে, এটারে ধইরা এখন এই খাঁচায় দিই। তো ওদের সাথে থাকলে ওর মোটামুটি একটা শিক্ষা হয়ে যাবো, বুঝতে সুবিধা হইবো যে নেমা খাওয়া শুরু করে দিছে ওদের সাথে পারাপারি করে। তো এটা হলো একটা প্লাস পয়েন্ট। এখানে দুই দিন থাকলে এই জায়গার ভক্ত হয়ে যাবে এই কবুতর।
তোমাদেরও খাবার দেওয়ার দরকার, খাবার দিয়ে দিছি, এখন তোমরা খাও, খাওয়া দাওয়া করো। এই বাচ্চাটা দুইটা বাচ্চারা পিড়িয়া পাগল বানায় ফেলায়। তো তিনটা বাচ্চা একই স্টাইলের বাচ্চা, বাম পাশের দুইটা তো এক ঘরের, আপনারা সবাই জানেন। আর এটা শুধুমাত্র আমার চুইনা কবুতরের বাচ্চা। সবাই দোয়া করেন, বাচ্চাগুলা মোটামুটি খাওয়া শিখে গেছে, খুব সুন্দরভাবে খায় এখন। এগুলা সবই মোটামুটি একই বয়সের, এই কারণে একসাথে রাখা হয়েছে। আর নাহলে বড়গুলা সাথে দিলে বড়গুলা মারবে, এখানে বড়গুলা আছে তো এই কারণে দেওয়া হয় না আর কি। তো এই কবুতরটা কি সুস্থ হয়েছে কিনা দেখি। এই কবুতরটা আমি অনেক ট্রাই করতেছি, সুস্থ হয় আবার আনফিট হয়, দেখেন সুস্থ হয় আবার আনফিট হয়। এই একটু আগে দেখে গেছি ভালো, আবার এখন হয়ে গেছে আনফিট, এই অবস্থা এই কবুতরটার। তো এটারে আমরা ছেড়ে দিব আজকে, দেখা যাক। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।